আসসালামু আলাইকুম। কিভাবে দুই টুকরা গোস্ত দিয়ে পরিবারের ছয় থেকে সাত জনের বিকালের নাস্তাটা সেরে ফেলতে পারেন সেই রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। কি বুঝে গেলেন কি তৈরি করে দেখাবো? হুম, আজকে আমি আপনাদেরকে গোস্তের সিঙ্গারা তৈরি করে দেখাবো। তো রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি একটি কড়াইতে কিছু বাদাম নিয়ে নিয়েছি। বাদামটাকে ভেজে নেব। তার জন্য সামান্য একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে বাদামটাকে ভালো করে ভেজে উঠিয়ে নেব। একই কড়াইতে আমি আবার একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। এখানে আমি দিয়ে দিব গরম মশলা, দুটো তেজপাতা ছিঁড়ে। এখন গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ দু মিনিটের মতো ভেজে আমি এখানে ইউজ করব সেই দুই টুকরো গোস্ত একদম কিমা করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি একটু ভেজে নেব। আপনারা এখানে যে কোনো গোস্ত ইউজ করতে পারেন। আমি এখানে গরুর গোশত ইউজ করেছি। রান্নার সময় আমি রান্নার থেকে দুই টুকরো রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে বিকালের নাস্তাটা হয়ে গেল। দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা। এখন মশলাটা যাতে পুড়ে না যায় তাই আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। সবগুলো মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিলাম জিরা, ধনিয়া গুঁড়ো। আবার একটু পানি দিয়ে আমি মশলাটাকে এবং মাংসটাকে খুব ভালোভাবে রান্না করে নেব। পরিমাণ মতো লবণ ইউজ করলাম। তা আপনারা এখানে যে কোনো সবজি ইউজ করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এখানে দিয়ে দিলাম গাজর আর আলু, এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন এটাকে ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। আর একটু কাঁচামরিচ দিয়ে নিলাম কুচি কুচি করে কেটে। নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব সিদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে আমি নেড়ে দেব যাতে তলানিতে না লেগে যায়।
লাস্টে আমি হালকা একটু গরম মশলা দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর সেই যে আগে আমি দিয়ে কিছু বাদাম ভেজে নিয়েছিলাম, সেই বাদামের বাদামগুলো আমি এই পর্যায়ে দিয়ে নিলাম। এখন খুন্তি বা হাতলের সাহায্যে আমি এভাবে একটু ম্যাশ করে নিয়েছি। এই তো এভাবে আমার পুরটা তৈরি হয়ে গেল। তো আমি সিঙ্গারার ডোটা আমার আগের রেসিপিতে শেয়ার করেছি, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আমি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে, আই বাটনে এবং কমেন্ট বক্সে দিয়ে দিব কিভাবে আমি সিঙ্গারার জন্য ডো তৈরি করি। এখন আমি এটাকে এভাবে সিঙ্গারার মতো করে ভাঁজ করে নিয়ে সেই পুরটা আমি এখানে দিয়ে দিলাম। বাসায় যখন তৈরি করব তাহলে পুর নিয়ে কিপটামি কেন, যতটা সম্ভব দেওয়া যায় অতটুকুই এখানে ঠেসে ঠেসে দিয়ে নিয়েছি। এখন এভাবে মুখটাকে আমি সিল করে দেব। বানানো খুবই সহজ। এই যে এভাবে এভাবে একে একে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি। এখন ভাজবো। তেলটা গরম হয়েছে কিনা একটু আটা দিয়ে আমি চেক করে নিয়েছি। যেভাবে একে একে আমি সবগুলো দিয়ে নিয়েছি। দিয়ে আমি খুব লালচে করে এটাকে ভেজে নেব। এই সময় অবশ্যই চুলার আঁচটা হাই হিটে থাকবে। প্রথমে একটু লো হিটে দিবেন, তারপরে হাই হিটে দিয়ে কালারটা নিয়ে আসবেন। তো আমার রেসিপিগুলো কেমন লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আগে আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়েছিলাম ভাপা সিঙ্গারা, অবশ্যই আমার সেই রেসিপিটিও দেখবেন। আর সেখানেই আমি সিঙ্গারার ডোটা তৈরি করে দেখিয়েছি, ওখান থেকে দেখে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।